আমার কাছে খবর এসছে উড়িষ্যায় বাংলায় কথা বললেই তাকে মারা হচ্ছে মহারাষ্ট্রেও হয়েছে উত্তরপ্রদেশেও হয়েছে বিহারেও হয়েছে আমি শুধু একটা কথা বলবো আপনারা আমাদের পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলায় কথা বলছি বলে অত্যাচার করছেন আমরা কিন্তু করব না এটাই আপনাদের সাথে আমাদের তফাৎ আমার এখানেও দেড় কোটি বাইরের লোক আছে কাজ করে সব ধর্মের সব বর্ণের সব রাজ্যের মনে রাখবেন এটা কারো হাতে তাস তুলে দেবেন না হিংসার কোনো ওষুধ আছে নেই এরাই কোনো কোনো সংগঠনের নামে কাউকে কাউকে থেপ করে চলে আসবে আমি তার দায়িত্ব নেবো কেন আমি পরিষ্কার বলে দিচ্ছি আমরা চাই না কারোর সাথে কোনো ভুল বোঝাবুঝি হোক আমি তাই উড়িষ্যা গভর্নমেন্টকে বিহার গভর্নমেন্টকে রাজস্থান গভর্নমেন্টকে এবং আমার চিফ সেক্রেটারি কে ডিজি অলরেডি উড়িষ্যার ডিজির সাথে সম্ভবত কথা বলেছেন আপনাদের মাকারি বাড়ি স্কাই ওয়াক করলে তখন কোয়েশ্চেন হয় না মমতা ব্যানার্জি দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি পুজো করলে তখন কোশ্চেন হয় না মমতা ব্যানার্জি কালী পুজো করলে তখন কোশ্চেন হয় না জগন্নাথ ধামটা খুব গায়ে লেগেছে না বলা হচ্ছে আমি নাকি নিম গাছও চুরি করেছি আরে আমার বাড়িতেই তো চারটে নিম গাছ আছে কটা দরকার জিজ্ঞেস করুন আমাদের চুরি করতে হয় না তুমি যদি হিন্দু ধর্মের সমর্থক হও তাহলে তুমি জগন্নাথ ধাম নিয়েও মমতা ব্যানার্জির নিমঘা চুরি করে জগন্নাথ ধাম করেছে মমতা ব্যানার্জির এই অবস্থা হয়নি আমাদের মূর্তি তো মার্বেল ছিল জগন্নাথ মূর্তি কিনতেও পাওয়া যায় এটা মাথায় রাখবেন আমার বাড়িতেও তো আছে আপনাদের অনেকের বাড়িতেই আছে ওটা নিয়ে এসছেন দৈত্যপতি যে জায়গা থেকে বলছি সে জায়গা থেকে নয় তাকে কাল ডাকা হয়েছিল আমি শুনেছি তিনি স্টেট বলে দিয়েছেন না তোমরা যেটা বলছো সেটা নয় এটা আমি আমার নিজে অন্য জায়গা থেকে পড়েছি এত গায়ে লাগছে কেন আমরা তো সবাই পুরীতে যাই কই আমরা তো এই কোয়েশ্চেন করি না আমি তো পুরীতে গেলে আর এস এস বিক্ষোভ দেখায় বিজেপি বিক্ষোভ দেখায় ভুলে গেছেন লজ্জা করে না আর জগন্নাথ নিয়ে এত হিংসা যখন আপনাদের আলোর টান পড়ে বাংলা যোগায়। আমি উড়িষ্যাকে ভালোবাসি যখন আপনাদের সাইক্লোনে ইলেকট্রিসিটি সব ভেঙে যায় সমস্ত রাস্তার পাইপগুলো ওয়ার হাউস ওয়ারগুলো নষ্ট হয়ে যায় আপনারা আমাদের ইঞ্জিনিয়ার চান আমাদেরও সাইক্লোন হয় তা সত্ত্বেও আমরা কিন্তু পাঠাই আমাদের বাংলা ট্যুরিস্টরা সবচেয়ে বেশি যায় উড়িষ্যায় জগন্নাথ দেবের উল্টো রথে বলুন সোজা রথে বলুন সারা বছর ধরে তো আমরা যদি একটা জগন্নাথ ধাম করি আপনাদের আপত্তির কি আছে ঘটনা ঘটার পরের দিনই মানবাধিকার কমিশন চলে এলো কই মণিপুরে তো যায়নি দু বছর ধরে গন্ডগোল হয়েছে যায়নি হঠাৎ কি হলো পরের দিনই ঠিক নোটবন্দির পরের দিন পেটিএম এর অ্যাডভার্টাইজমেন্ট বেড়েছিল দেখেছেন যদি আগের থেকে ঠিক না করা থাকতো তাহলে ভোরবেলায় বেরোলো কি করে তাড়াতাড়টা ডিক্লেয়ার করে সেই রকম মনে রাখবেন যে একেবারে প্ল্যান করে এই ঘটনা ঘটানো হয়েছে এবং যারা এই ঘটনায় পরিচিত হয়েছে। প্রভক্ত হয়েছেন এবং একটা কমিউনিটি আর একটা কমিউনিটির উপর ঝাঁপিয়েছেন তাদের আমি বলবো এসব কিন্তু বাংলা সহ্য করবেন না আমি কারো বিরুদ্ধে নই কিন্তু আমি তাঙ্গার বিরুদ্ধে আমি চক্রান্তের বিরুদ্ধে আমি ষড়যন্ত্রের বিরুদ্ধে